এই দেখেন বন্ধুরা, সকাল সকালে মৈনট ঘাটে কত সুন্দর বোয়াল মাছ নিয়ে আইতাছে। এই দেখেন বিগ সাইজের বোয়াল,
এসে না এসে না একটা জাহান
বিগ সাইজের বোয়াল। এই দেখেন, এই বোয়ালটা দামে উঠাবে এখনই।
বাবু ভাই, ওই জাহান ওস্তাকে
এই দেখেন বন্ধুরা, বোয়ালটা দামে উঠাচ্ছে। এই দেখেন বিগ সাইজের বল। এই দেখেন
সাত হাজার একা, সাত হাজার, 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 সাত
বিগ সাইজের বল, সাত হাজার টাকা দাম উঠছে এখনই।
পলাশ পলাশ
হাজার একা, সাত হাজার, সাত হাজার একা, সাত হাজার, সাত হাজার একা, সাত হাজার, ছয় হাজার পাঁচশো টাকা গেল।
সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল বিগ সাইজের বল, সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল। শীতের সকাল সকালে পিচ্ছি পোলা পান্ডা ঘাটে মাছ নিয়ে আসে। এই দেখেন মৈনট ঘাট বিশাল বড়। এই দেখেন বন্ধুরা, এখানে আরেকটা বল। এই দেখেন
হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মৈনটঘাট মাছের আড়তে আজকে কিন্তু পদ্মায় বেশ বড় একটা বোয়াল মাছ ধরা পড়েছে। আনুমানিক ওজন হবে চার কেজির মতো। ভাই, কত টাকা হলো এই মাছটা? সাত হাজার। সাত হাজার, আকাশ ছোঁয়া দাম।
হয়েছে পোলাপান দেখা।
দেড়শো তুমি?
না।
না, দেড়শো কইছি। কত?
হ্যাঁ,
কত?
এগুলো কত?
একশো দেই।
লয় হাওয়া এটা দেখছো?
দে দেড়শো দে। দেখছি এইগুনি দে, দেড়শো দে।
ছাড়ো দিম না।
দুই
না না না,
তিনশো চায়। এই দেখেন বন্ধুরা, এখানে কিছু মাছ আছে। এই দেখেন এগুলা মাছ কিনে আনছে পাইকাররা, খুচরা বিক্রেতারা এখানে বিক্রি করবে। দেখেন এখানে কিছু মাছ আছে।
বিগ সাইজের আয়ের মাছ। গুলশার সাইজ কি দেখছেন, ওরা নদীর বিগ সাইজের গুলশা। একটা গজার আছে, কত বড় গজা।
নিবেন কোন ভাই? তেরোশো পঞ্চাশ সামনে আনছেন, কেমন নিবেন? বারোশো পঞ্চাশ। এই যে থেকে জিগে এত কম দাম নিয়ে গেছে আমার। জি জি জি।
গজার নিবনি না ভিডিও করবো লাগছি।
দেখেন বন্ধুরা, বরফ ভেঙে এই মাছের ভিতরে দেওয়া হচ্ছে। শীতের ভিতরেও শীতের ভিতরেও বরফ ভাঙা। আপনি
বাবা ভিডিও বরফে করেন কিন্তু আমার করেন। বড় বাঙার ভিডিও দেখাইছে পাবলিক।
এই হলো মৈনট ঘাটের অবস্থা মাছের বাজারের। আজকের মতো বিদায় নেবেন, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি আমাদের চ্যানেলটা শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।